Carnival ঘিরে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। মালদার চাঁচলে ছড়িয়েছে চাঞ্চল্য। কার্নিভালের নামে তোলাবাজির অভিযোগ তৃণমূল নেতার, আর তার নিশানায় তৃণমূলেরই আরেক গোষ্ঠী। এ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি।
Carnival না, এটা ব্যবসা হয়ে গেছে। দু লক্ষ টাকা করে চাঁদা চাইছে।
আমি চ্যালেঞ্জ করছি, কার কাছে টাকা চাওয়া হয়েছে সেটা প্রমাণ করুক।
একে অপরের বিরুদ্ধে সরব তৃণমূলেরই দুই নেতা। চাঁচল Carnival ঘিরে এভাবেই প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। কার্নিভালের নামে তোলাবাজির অভিযোগে সরব ঘাসফুলের একাংশ।
অ্যাকচুয়ালি দু হাজার সতেরো সালে যখন কমিটিতে কমিটি করা হয়, সেই কমিটিতে আমরা সকলেই ছিলাম। আর যখন দেখলাম অন্যায়মূলক কাজ হচ্ছে, আমি নিজে থেকে সরে গেছি, কারণ এখানে টাকার শুধু খেলা। তো এগুলো আমরা মেনে নিতে পারবো না চাঁচলের মাটিতে। চাঁচলের মাটি হলো শান্তিপ্রিয় মাটি, আর এই শান্তিপ্রিয় মাটিতে কেউ যদি বাড়ানোর চেষ্টা করে ছেঁটে ফেলে দেবো।
অভিযোগ উড়িয়ে সুর চড়িয়েছেন Carnival কমিটি। সেই কমিটিতেও রয়েছেন তৃণমূলেরই নেতারা।
চাঁচল Carnival নিয়ে কেউ বলতে পারবে না যে কারো কাছে জোর করে কোনোদিনও পাঁচ হাজার টাকাও চাঁদা নেওয়া হয়েছে। আমরা এটা গর্বের সাথে বলতে পারি। ব্যবসায়ীরা সহ আমরা যারা কিছু সমাজসেবী মিলে যারা প্রোগ্রামটা করে থাকি, তারা প্রত্যেকে নিজেরা একটা মেম্বারশিপ বাবদ একটা টাকা দিই এবং তারপরেও বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের সহযোগিতা করেন সেভাবে প্রোগ্রাম হয়।
ওখানে প্রচুর স্ট্যান্ডে জাম্প হয় Carnival হলে, কিন্তু প্রচুর লোকজন এসেও বলে কি এখানে জাম্প হয়, তাই আমি বলেছিলাম কি এখানে না হলে অন্য জায়গায় হলে বেশ খুব ভালো হয়।
এক পক্ষ তোল্লা পাচ্ছে, এক পক্ষ তোল্লা পাচ্ছে না, ঠিক আছে। এটা Carnival হলো এদের টাকা কামাই করার একটা নতুন পন্থা। এই জন্যই আজকে চাঁচলের যে Carnival সেটা বন্ধ হতে যাচ্ছে। তো এরা হলো চোর চিটিংবাজের দল, মানুষের কোনো কাজ করবে না, শুধু তোল্লা তুলবে।
মালদহে তৃণমূলের কোন্দল নতুন কিছু নয়। কোন্দলের জেরে নেতাদের প্রাণও গিয়েছে। এবার চাঁচলে Carnival ঘিরে প্রকাশ্যে ঘাসফুলের কোন্দল। এর পেছনেও রয়েছে টাকার খেলা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।